আসসালামু আলাইকুম। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন মাঝে মাঝে আপনারা আমাদেরকে করেন, স্যার আমার কোমর ব্যথা হয়েছে, আমার কি kidney নষ্ট হয়ে গিয়েছে কিনা? কোমর ব্যথা আর kidney নষ্ট হওয়া সম্পূর্ণ আলাদা বিষয়। কোমর ব্যথা হলো আমাদের ঠিক পিছনে যে মেরুদণ্ডটা আছে তার ঠিক মাঝখানে যে অংশটা, মেরুদণ্ডের যে নিচের অংশটা, সেটাকে আমরা লো back pain বা কোমর ব্যথা বলে থাকি। আমরা কিডনির যে ব্যথার কথাটা বলি, kidney দুই পাশে দুইটা থাকে এবং সেই ব্যথাটা সাধারণত মেরুদণ্ডের পাশে ব্যথাটা হবে। এবং গুরুত্বপূর্ণ জিনিস হলো কোমর ব্যথার বড় কারণের মধ্যে এই kidney সমস্যাগুলো না, kidney ব্যথার একটা নির্দিষ্ট ধরন আছে এবং kidney ব্যথা সাধারণত হয় কিডনিতে যদি ইনফেকশন হয়, কিডনিতে যদি পাথর হয়, কিডনিতে যদি কেউ আঘাত পায় অথবা কিডনিতে যদি কোনো টিউমার হয়। সুতরাং কোমর ব্যথা হলেই আপনি kidney নষ্ট হয়ে গিয়েছে অথবা আপনার kidney সমস্যা হয়েছে এই ভয় পেয়ে ভীত হয়ে যাওয়ার কিছু নেই। আপনার কাজ হলো যেই নির্দিষ্ট নিয়ম কানুনগুলো মানলে কোমর ব্যথা থেকে ভালো থাকবেন সেগুলো মানবেন। যদি বেশি সমস্যা মনে হয় তাহলে চিকিৎসকের পরামর্শ অনুসারে আপনার কিডনিটাকে পরীক্ষা করে দেখবেন kidney কেমন আছে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কোমর ব্যথা এবং kidney ব্যথা বা আমাদের যে কিডনির ব্যথা বা রেনাল পেইন যেটা আমরা বলি সেটা আলাদা এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা দুইটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।